হাজি হয়েছো, তোমার ইমান নাই, জান্নাত তুমি পাবা না। এজন্য আল্লাহ নবী বারবার একটা কথা বলতেন, দেখা যাচ্ছে কালেমা পড়েছো, ইমান একবার এনেছো, মৃত্যুর আগ পর্যন্ত মাঝে মধ্যে একবারও তুমি খোঁজ নাও নাই আমার ইমান আছে কি না। দেখবেন আপনাদের জিজ্ঞেস যদি করা যায়, বলেন তো নামাজ ভঙ্গের কারণ কয়টি? আপনাদের ইমাম সাহেবরা মসজিদে বলে কি বলে না? নামাজ ভঙ্গের কারণ 19টি। কয়টি? সবাই জানা আছে না কম বেশি? এখন যদি আমি বলি ভাই নামাজ ভঙ্গের কারণ, যার বয়স 60 বছর সেও জানেন 19টা, কিন্তু এখন যদি ইমান ভঙ্গের কারণ কয়টি? হুজুর এ তো জীবনে কোন হুজুর তো বয়ান করে না। আচ্ছা কম দেখি ইমান ভঙ্গের কারণই আপনি জানলেন না, ইমানই যদি না থাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি জান্নাত পাওয়া কি যাবে? আর জোরে কোন যাবে? দেখা যাবে ওই যে কালেমা পড়েছেন। আমি সংক্ষিপ্ত কিছু কথা বলে যাই, আগামীকাল মাহফিল সেই সিলেট, জিয়াদি সাহেব আমার বড় ভাই, দুইজন একসাথে প্রোগ্রাম করে এজন্য এখানে আসলাম আপনাদের সাথে সাক্ষাৎ করার জন্য। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছো, কালেমা পড়ছো, মৃত্যুর আগ পর্যন্ত কোনোদিন মুয়াজ্জিনকে বলো নাই, ইমামকে বলো নাই, ও ইমাম সাহেব, ও মুহতামিম সাহেব, ইমান ভঙ্গের কারণ কয়টা আমাকে একটু দেখাই দেন, দেখেন তো আমার ইমান আছে কিনা। কারণ ইমাম সাহেব তো যখন আপনি বলবেন, অবশ্যই ইমাম সাহেব আপনাকে ইমান ভঙ্গের কারণ জানাই দিবে। আর যদি ভাই ওই যে একবার কালেমা পড়ে মৃত্যুর আগ পর্যন্ত নামাজ ভঙ্গের কারণ বলছেন, কিন্তু ইমান ভঙ্গের কারণ শোনেন নাই, দেখবেন ধরা খাবেন, আর কবর থেকে ফিরে আসার সুযোগ আছে? আরে জোরে গান। মনে করেন একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন। মহেশকুন্ডি থেকে একজন ব্যক্তি ঢাকার গাড়ি চড়ে ঢাকায় গেল, পকেটে আছে 2 লাখ টাকা। কত লাখ? কত কন না, কত লাখ? 2 লাখ। 2 লাখ টাকা পকেটে নিয়ে গাড়িতে উঠছেন। কিছু লোক দেখবেন গাড়িতে উঠার পরই বিসমিল্লাহ নাক ডাকে, কত কন না কেন? নাক ডাকে না? এক নাক ডাকের চোটে, ঘুমের চোটে একবার ঢাকায় যা ল্যান্ড করে। সুবহানাল্লাহ। চলে যায়। মনে করেন কেউ গেলেন, গাড়িতে উঠলেন, 2 লক্ষ টাকা পকেটে আছে। আগেকার জামানায় পকেট এখানে থাকতো, যার নাম বগল পকেট। কথা কন না কেন? কি পকেট? বগল পকেট। আবার আরেকটা থাকতো এখানে, এর নাম বলতে আসেনি মাইকে, সবাই বুঝলেন, আন্ডারগ্রাউন্ডের পকেট। কথা কন না কেন? দুইটা পকেট থাকতো, কেউ এখানে রাখতো, কেউ আন্ডারগ্রাউন্ডে রাখতো। এখন ডিজিটাল যুগ, বিকাশ আছে, তারপর ব্যাংক আছে, এখন আর কোথাও রাখা লাগে না, ও যাওয়ার আগে টাকা জায়গায় পৌঁছায় যায়, ঠিক কিনা? ডিজিটাল যুগে চলে আসছি। ভাইরা আমার, আগেকার জামানায় ডিজিটাল যুগ ছিল না, অথবা গ্রামের মানুষেরও সেই অ্যাকাউন্ট নাই, সাদা মনে কোনো কাদা নাই, কি নাই, ওই টাকা নিয়েছে পকেটে। কিন্তু আল্লাহর বান্দা গাড়িতে উঠে এমন ঘুম দিয়েছে, মাঝে মাঝে যে বাস থামছে যমুনা ব্রিজে, মাল ঘুম থেকে ওঠে নাই, ঘুমও ভাঙে নাই। আবার যমুনা ব্রিজ পার হয়ে গাজীপুরে গাড়ি থামছে, তাও টের পায় নাই, বাস ঠিক নেমে গেছে। অটোতে উঠে জায়গা মতো পৌঁছানোর পর গাড়ি ঠিক যখনই নামিছে, পকেট এই দিক দিয়ে হাত ঢুকাচ্ছে, এদিক দিয়ে বাড়া যাচ্ছে। সুবহানাল্লাহ কন। এদিক দিয়ে হাত ঢুকে এদিক কি হচ্ছে? তার মানে পকেটে কি নাই? কথা কয় না ভাই, কথা কয়, কষ্ট হয় আপনাদের? কষ্ট হয়? কষ্ট হয়? মাহফিল চলবে না থাকবে?
তাহলে আমি বলবো আজকের মাহফিল আপনার বলেন চলবে চলবে, ঠিক আজকের মাহফিল কতক্ষণ? কতক্ষণ? সারা রাত। তুমি থাকো, আমরা চলে যাবো হুজুররা, কারণ আমাদের ফজরের নামাজ আছে, ঠিক কি না? তাহলে সারা রাত আপনি চেক আপ করেন নাই, হাত যখন দিবেন ওই দিক দিয়ে হাত বের হয়ে যাবে, মাঝখান থেকে কি নাই, কি নাই? এখন আপনি হাতে যদি দোয়া করেন, আল্লাহ গো জীবনে বড় ভুল হয়ে গেছে, নাক ডাকিয়ে আল্লাহ টাকা আমাকে আবার ফিরে দাও, যদি হাজারো দোয়া দরুদ পড়েন ওই টাকা কি আর আসবে? কতক্ষণ আসবে? নাকি বাসালাক বলবেন, বাসালা ভাই আপনার বাসে ঘুমাইছি, আপনার বাস থেকে আমার টাকা হারাইছে, তাতে টাকা দেন। আচ্ছা আপনি কথা বলার পর বাসালা খালি হাতে আসবেন, হাতে কিছু নিয়ে আসবে? কথা কন না কেন? বাটাম নিয়ে আসবে। এখন মার খেয়েও কোনো কাজ হবে না। ভাইরা আমার, এই যুক্তি যদি বুঝে থাকেন, আমি নাহিদুল ইসলাম যুক্তিবাদী আপনাদেরকে একটা উদাহরণ দিয়ে গেলাম। বান্দারে, দুনিয়ায় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবীজি বলেন, জ্ঞান হওয়ার পর কালেমা একবার পড়ছ, মৃত্যুর আগ পর্যন্ত কোনো হুজুরকে বলো নাই ইমান আছে না নাই। এভাবে যদি তুমি মৌত পর্যন্ত চলে যাও, তোমার ইমান আর থাকবে না, ইমান খুঁজেও পাবা না। আর যদি মাঝে মধ্যে ইমানটা হুজুরের কাছে যে প্রশ্ন করতা, আল্লাহ নবী ডাক দে কাই, এই চেষ্টার কারণে আল্লাহ পাক তোমার এই হালাল ইমানের বিনিময় তোমাকে জান্নাতের মেহমান বানাই দিবেন। তাহলে কালেমাটা কি বলেন? লা ভোল্টেজ কমে গেল কে? মনে করেন আজকে আপনার মরণ হবে, মরণের আগে এই এক ভাই মারা গেছে না, মনে করেন আপনার আজকে মা ফজর আগে মরণ হবে, মরণের শেষ মুহূর্তে আপনার কালেমাটা আপনি উচ্চারণ করছে, মনে করেন আমার জানবার আছে আমি কালেমা উচ্চারণ করছি, কি জোরে বলবেন, কি মহব্বতে বলবেন, ওই শেষ কালেমাটা সবাই এখন পড়েন তো, লা। ভাইরা আমার, তাহলে লা ইলাহা কালেমা শুধু পড়ে থাকলে হবে নাকি মাঝে মধ্যে চেক করতে হবে? একটু জোরে বলেন। দিন থাকিতে লা ইলাহা ইল্লাল্লাহ বলো ভাই, দিন থাকিতে লা ইলাহা ইল্লাল্লাহ বলো ভাই, দুনিয়াতে আখিরাতে, দুনিয়াতে আখিরাতে চাও যদি ভালাই, দিন থাকিতে লা ইলাহা ইল্লাল্লাহ বলো ভাই। সুবহানাল্লাহ বলেন। ভাইরা আমার, এজন্য আমি আপনাদেরকে বুঝাই, সব সময় ঈমান আনতে হবে কার উপরে?
একটু জোরে বলেন। আল্লাহ, আমরা মক্তবে পড়েছি আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। আল্লাহু আকবার। আর বেশি কথা বলবো না, 2 মিনিট কথা বলেই শেষ। এই জন্য আমি আপনাদেরকে বলি, নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, সব কিছুর ভিতরে ইমান পাকাপুক্ত রাখার দরকার আছে না নাই? আরেকটু জোরে বলেন। তাহলে নামাজ পড়ে ইমান নাই, জান্নাতে যাবে? দাড়ি এত হাত লম্বা, গাঁজা খায়, ঘুষ নেয়, সুদ খায়, ইমান নাই, জান্নাতে যাবে? তাহলে আপনারা যারা আছেন তারা এই ময়দান থেকে ওয়াদা করেন, জীবনে যতক্ষণ বাঁচি থাকবো ঘুষ দিবও না, ঘুষ নিবও না, যদিও দাড়ি এক লম্বা হোক। কথা কন না কেন? রাজি আছেন তো? কে কে রাজি আছেন? হাতের লাগে দেখান, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, ঘুষ আছে যেখানে আমরা আছি সেখানে, তাহলে আমরা নাই। আল কোরআনের আলো। এখন এই স্লোগান হবে না, এখন স্লোগান হবে আল কোরআনের আলো সংসদে জালো, ঠিক কি না? তাহলে বলেন আল কোরআনের আলো সংসদে জালো। আলহামদুলিল্লাহ, সময় সংক্ষেপ, বিদায় নিচ্ছি। বিদায়ের পূর্ব লক্ষণে বলে যাচ্ছি, অল্প টাইমে যদিও ওয়াজ করলাম, কিন্তু গ্রামের ভাষায় বলা হয় যে ভাতের হাঁড়ির ভাত একটা টিপলে বোঝা যায় বাকি ভাত হয়েছে কি হয়েছে না, কতক্ষণ না কেন? তো 10 মিনিট একটা টিপস দিয়ে গেলাম। আশা করি আবার আগামী আপনাদের সামনে দেখা হবে। আগামী জানুয়ারি মাসে ইন্ডিয়া চলে যাব, দোয়া করবেন। আল্লাহ পাক আমাদের সকল দাঈ আল্লাহ যারা আছেন সবার এই কণ্ঠ সারা পৃথিবীর মধ্যে আল্লাহ পাক প্রচার করার তৌফিক দান করুক, বলেন আমিন। হুজুরের সুস্বাস্থ্য কামনা করে, মাদ্রাসার সফলতা কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।